ওং পরমাত্মা নমঃ। শুনছেন শ্রী শ্রী চৈতন্য চরিতামৃত অন্তলীলা নবম পরিচ্ছেদ। অগণ্য ধন্য চৈতন্য গণান্যাং প্রেম বন্যায়া নির্ণয় ধন্য জনস্তান্তা মরুং শস্যদনুপতাম। শ্রী চৈতন্যের অসংখ্য পতিত পাপন ভক্তগণের প্রেমবন্যার দ্বারা পতিত জনগণের হৃদয়ের মরুভূমি নিরন্তর জলময় ভূমিতে পরিণত হয়েছে। জয় জয় শ্রী চৈতন্য কৃষ্ণ দয়াময়, জয় জয় নিত্যানন্দ করুণ হৃদয়, জয়াদ্বৈতাচার্য জয় জয় দয়াময়, জয় জয় গৌর ভক্ত গণ সর্বরসময়। এই মত মহাপ্রভু ভক্ত গণ সঙ্গে নীলাচলে বাস করে কৃষ্ণ প্রেম রঙ্গে। অন্তরে বাহিরে কৃষ্ণ বিরহে তরঙ্গ, নানাভাবে ব্যাকুল প্রভুর মন আর রঙ্গ। দিনে নিত্য কীর্তন জগন্নাথ দর্শন, রাত্রে রায় স্বরূপসনে রস আস্বাদন। ত্রিজগতের লোক আসি করে দর্শন, সেই দেখি যেই পায় কৃষ্ণ প্রেমধন। প্রনুষ্যের বেশে দেবগন্ধর্ব কিন্নর, সপ্ত পাতালের যত দৈত্য বিষধর, সপ্তদ্বীপে নবখণ্ডে পৈশ কতজন, নানা বেশে আসে করে প্রভুর দর্শন। প্রহ্লাদ বলি ব্যাস শুকাদি মুনিগণ, আসি প্রভু দেখে প্রেমে হয় অচেতন। বাহিরে ফুকারে লোক দর্শন না পাইয়া, কৃষ্ণ কহ বলে প্রভু বাহির হইয়া। অর্থাৎ চিৎকার করে ফুকারি, প্রভুর দর্শনে সব লোক প্রেম ভাসে। এই মত যায় প্রভু রাত্রি দিবসে। একদিন লোক আসি প্রভুরে নিবেদিল, গোপীনাথকে বড় জানা চাইয়ে চড়াইল। অর্থাৎ বড় জানা, বড় বড় রাজা প্রতাপ রুদ্রের জ্যেষ্ঠ পুত্র, চাঙ্গে অর্থাৎ মঞ্চের উপরে। একদিন লোকে আসি প্রভুরে নিবেদিল, গোপীনাথকে বড় জানা চাঙ্গে চড়াইল। বড় জানা অর্থাৎ রাজার পুত্র গোপীনাথকে চাঙ্গে অর্থাৎ মঞ্চের উপরে চড়াইল। তলে খড়গ পাতি তার উপরে ডারি দিবে, প্রভু রক্ষা করেন যবে তবে নিস্তারিবে। তার পুত্র তোমার সেবক রাখিতে জুয়ায়, অর্থাৎ রক্ষা করা উচিত। প্রভু কহে রাজা কেনে কর এ তাড়ন। সব অংশে তোমার সেবক ভবানন্দ রায়, তার পুত্র তোমার সেবক রাখিতে জুয়ায়। প্রভু কহে রাজা কেনে কর এ তাড়ন, তবে এই লোক কহে সব বিবরণ। সর্বকাল হয় তিহ রাজ বিষয়ী, গোপীনাথ পট্টনায়ক রাম রায়ের ভাই। মাল জ্যাঠা দণ্ডপাটে তার অধিকার, সাধি পাড়ি আনি দ্রব্য করে দেন রাজ্যভার। তার অধিকার অর্থাৎ তার অধিকার, অর্থাৎ রাজা রুদ্রপ্রতাপের অধীনে মালজ্যাঠা দণ্ডপাত নামক দেশের সাধনকর্তা। সাধি পাড়ি দেন আনি দ্রব্য দেন রাজদ্বার, দুই লক্ষ কাহন তার ঠাঁই বাকি হইল। দুই লক্ষ কাহন কৌড়ি রাজা তো মাগিল। তিহ কহে দ্রব্য নাহি যে গনিয়া দেব, ক্রমে ক্রমে বেচি কিনি দ্রব্য ভরিব। জোড়া দশ বারো হয় লেঝ মুজ্জ মূল্য করি, এত বলি ঘোড়া আনি রাজদ্বারে ধরি। এক রাজপুত্র ঘোড়ার মূল্য ভালো জানে, তারে পাঠাইল রাজা পাত্র মিত্র সনে। সেই রাজপুত্র মূল্য করে খাটাইয়া, অর্থাৎ কমিয়া বা কম করে। গোপীনাথের ক্রোধ হইল মূল্য শুনিয়া, সেই রাজপুত্রের স্বভাব গ্রীবা ফিরায়, অর্ধমুখে বারবার ইতি উতি চায়। তার নিন্দা করি কহে সগর্ব বচনে, রাজা কৃপা করি তাতে ভয় নাহি মানে, তাতে ভয় মানে না। আমার ঘোড়া গ্রীবা না ফিরায় ঊর্ধ্ব নাহি চায়, তাতে তোমার খাঁটি মূল্য করিতে না জুয়ায়, অর্থাৎ কম মূল্য। শুনি রাজপুত্র মনে ক্রোধ উপজিল, রাজার ঠাঁই বহু লাগানি করিল, অর্থাৎ নালিশ করিল। কৌড়ি নাহি দিবে এই বেড়ায় ছদ্ম করি, আজ্ঞা দেহ যদি চাঙ্গে পড়াই লই কৌড়ি। রাজা বলে সেই ভালো কর যেই চায়, সেই উপায়ে কৌড়ি পাই কর যে উপায়। রাজপুত্র আসি তারে চাঙ্গে চড়াইল, খড়গে ফেলাইতে তলে খড়গ পাতিল। শুনি প্রভু কহে কিছু করি প্রণয় রোষ, রাজগৌড়ি দিবার নহে রাজার কি দোষ। রাজবিলাত সাথী খায় নাহি রাজ ভয়, দাঁড়ি নাটুয়াকে দিয়া করে নানা ব্যয়। অর্থাৎ রাজার নিকট থেকে প্রজার প্রাপ্য বাকি খাজনা দি, দাঁড়ি নাটুকা স্ত্রী সঙ্গী নর্তক, স্ত্রীলোককে নিয়ে যারা নৃত্য করে, সেই চতুর যেই করুক রাজ বিষয়, রাজদ্রব্য শোধি পায় তাহা করে ব্যয়। হেন কালে আর লোক আইল ধাইয়া, বিনা নাথাদি সব অংশে লই গেল বান্ধিয়া। প্রভু কহে রাজা আপন খেলার দ্রব্য লইব, আমি বিরক্ত সন্ন্যাসী তাহাতে কি করিব, অর্থাৎ নিষ্কিঞ্চন, তাহাতে কি করিব। তবে স্বরূপাদি যত প্রভুর ভক্তগণ, প্রভুর চরণে সবে কইল নিবেদন। রামানন্দ রায়ের গোষ্ঠী তোমার নিজ দাস, তোমাকে উচিত ওই নহে ঐছন উদাস। শুনি মহাপ্রভু কহে সক্রোধ বচনে, মোরে আজ্ঞা দেহ সবে যাই রাজস্থানে।
সোমাসভার এই মতো রাজ ঠাঁই যাইয়া, কুড়িমাও কি লই মুই আঁচল পাতিয়া। পাঁচ ঘন্টার পাত্র হয় সন্ন্যাসী ব্রাহ্মণ, মাগিলে বা কেনে দিবে দুই লক্ষ কাহন। হেনকালে আর লোক ধাইল আসিয়া, খড়গ পরে গোপীনাথে দিতেছে ডারিয়া। শুনি প্রভু গণপ্রভুকে করে অনুনয়, প্রভু কহে আমি ভিক্ষুক আমা হইতে কিছু নয়। তারে রক্ষা করিতে যদি হয় সবার মনে, সবে মিলি জানাহ জগন্নাথেরও চরণে। ঈশ্বর জগন্নাথ যার হাতে সর্ব অর্থ, কর্তুম কর্তুম অন্যথা করিতে সমর্থ। অর্থাৎ শ্রী জগন্নাথ ঈশ্বর যার তার যা ইচ্ছে হয় তিনি তা করতে সমর্থ, তার যা ইচ্ছা নয় তা তিনি নাও করতে পারেন। আবার তার করা কাজ পরিবর্তন করে তিনি অন্যরকমও কিছু করতে পারেন। ইহা যদি মহাপ্রভু এতেক কহিল, হরিচন্দন পাত্র যাই রাজারে কহিল, কবি গোপীনাথ পট্টনায়ক সেবক তোমার, সেবকের প্রাণদণ্ড নহে ব্যবহার। বিশেষে যাহার তাহার ঠাঁই কৌড়ি বাকি হয়, প্রাণ লইলে কি বা লাভ নিজ ধন ক্ষয়। যথার্থ মূল্যে ঘোড়া লহ যেবা বাকি হয়, ক্রমে ক্রমে দিবে ব্যর্থ প্রাণ কেন লয়। রাজা কহে এই বাত আমি নাহি জানি, প্রাণ কেন নিব তার দ্রব্য চাহি আমি। তুমি যাই করো সেই সর্বসমাধান, দ্রব্য জই চাইছে তার রহে তার প্রাণ। তবে হরিচন্দন আসি জানারে কহিল, চাঙ্গে হইতে গোপীনাথ শীঘ্র নামাইল। দ্রব্যদেহ রাজা মাগে উপায় পুছিল, যথার্থ মূল্যে ঘোড়াল হতি হত কহিল। ক্রমে ক্রমে দিব আর যত সব পারি, অবিচারে প্রাণ লহ কি বলিতে পারি। যথার্থ মূল্য করি তবে ঘোড়া সব লইল, আর দ্রব্যের মূর্তি করি ঘরে পাঠাইল। মুদ্দতি করি অর্থাৎ মেয়াদ করি, কতদিনের মধ্যে বাকি টাকা দেবে তা স্থির করে ঘরে পাঠাইল। এদা প্রভু এই মনুষ্যেরে প্রশ্ন কইল, বাণীনাথ কি করে যবে বান্ধিয়া আনিল। সে কহে বাণীনাথ নির্ভয় লয় কৃষ্ণ নাম, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কহে অবিশ্রাম। সংখ্যা লাগে দুই হাতে অঙ্গুলিতে লেখা, সহস্রাদে পূর্ণ হইলে অঙ্গে কাটে রেখা। শুনি মহাপ্রভুর হইল পরম আনন্দ, কে বুঝিতে পারে গৌরাঙ্গের কৃপা ছন্দ বন্ধ। এন কালে কাশী মিশ্র আইলা প্রভু স্থানে, প্রভু তার কিছু কহে সদ্বেগ বচনে। ইহা রহিতে নারী যাব আলালনাথ, নানা উপদ্রবে ইহা না পাই সোয়াদ স্বস্তি। ভবানন্দ রায়ের গোষ্ঠী করে রাজ বিজয়, কি নানা প্রকারে করে রাজ দ্রব্য যে ব্যয়। রাজার কি দোষ রাজা নিজ দ্রব্য চায়, তারে দিতে নারে দ্রব্য দণ্ড আমারে জানায়। রাজা গোপীনাথ যদি চাঙ্গে চড়াইল, চারিবার লোক আছি আমা জানাইল, ভিক্ষুক সন্ন্যাসী আমি নির্জনেতে বসি, আমাকে দুঃখ দেন নিজ দুঃখ কহিয়া আসি। আমি তারে জগন্নাথে করিল রক্ষণ, আজি তারে জগন্নাথ করিল রক্ষণ, কালীকে রক্ষিবে যদি না দিবে রাজ্য ধন। বিষয়ীর বার্তা শুনি ক্ষুব্ধ হয় মন, তাহি ইহা রহি আমার নাহি প্রয়োজন। কাশী মিশ্র কহে প্রভুর ধরিয়া চরণ, তুমি কেন এই বাতে ক্ষোভ কর মনে? আজা সন্ন্যাসী বিরক্ত তোমার কার ক্ষণে সম্বন্ধ, ব্যবহার লাগি তোমা ভজে সেই জ্ঞান অন্ধ। তোমার ভজন ফল তোমাতে প্রেমধন, বিষয় লাগি তোমায় ভজে সেই মূর্খগণ। তোমা লাগি রামানন্দ রাজ ত্যাগ কইল, তোমা লাগি সনাতন বিষয় ছাড়িল, তোমা লাগি রঘুনাথ সকলে ছাড়ি আইল। হেথা হো তাহার পিতা বিষয় পাঠাইল, তোমার চরণ কৃপা হইয়াছে তাহারে, ছত্রে মাগি খায় বিষয় স্পর্শ নাহি করে। রামানন্দের ভাই গোপীনাথ মহাশয়, তোমা হইতে বিষয় বাঞ্ছা তার ইচ্ছা নয়। তার দুঃখ দেখি তার সেবক আদিগণ, তোমারে জানাইল যাতে অনন্য শরণ। সেই অশুদ্ধ ভক্ত তোমা ভজে তোমা লাগি, আপনার সুখ দুঃখে হয় ভোগ ভোগী। তোমার অনুকম্পা চাহে ভজে অনুক্ষণ, অচিরাতে মিলে তারে তো সমার চরণ। তথা শ্রীমদ্ ভাগবতে তত্তে হনুকম্পাং সুসমীক্ষমান ভুঞ্জান এবাত্মকৃতাং বিপাকম হদভাগমপূর্তি ধীধন্যমস্তে জীবতে জগভুক্তি পদে সদায় ভাগ। এথা তুমি রহি বসি রহ, কেনে যাবে আলননাথ? কেহ তোমা না শোনাবে বিষয়ের বাপ। তুমি বা তোমার দ্বারে রাখিতে না মন, রাখিতে হয় মন, আজি যে দেখি রাখিল সেই করিবে রক্ষণ। এত বলি কাশী মিশ্র গেল রসমন্দিরে, মধ্যাহ্নে প্রতাপরুদ্র আইল তার ঘরে। প্রতাপরুদ্রের এক আছয় নিয়ম, যতদিন রহতি হসি পুরুষোত্তম। নিত্য আসি করেন মিশ্রের পাদ সম্ভাষণ, জগন্নাথের করে সেবা ভিয়ান শ্রবণ, অর্থাৎ পরিপাট্য। রাজা মিশ্রের চরণ যবে চাপিতে লাগিলা, তবে মিশ্র তারে কিছু ভঙ্গিতে কহিলা, শোনো দেব আর এক অপরূপ বাত, মহাপ্রভুর ক্ষেত্র ছাড়ি যান আলালোনাথ।
রাজা শুনি হইলা পুছিলা কারণ, তয় মিশ্র কহে তার সব বিবরণ। গোপীনাথ পট্টনায়কে যবে চাঙ্গে চড়াইলা, তবে সেবক সব আসি প্রভুরে কহাইলা। শুনিয়া ক্ষোভিত হইল মহাপ্রভুর মন, ক্রোধী গোপীনাথে কহিল বহুত ভৎসন। অজিতেন্দ্রিয় হইয়া করে রাজ বিষয়, নানা অসৎসঙ্গে করে রাজদ্রব্য ব্যয়। অর্থাৎ অজিতেন্দ্রিয় মানে ইন্দ্রিয়কে যিনি জয় করেননি। ব্রহ্মস্য অধিক সেই হয় রাজধন, তাহা হরি ভোগ করে মহাপাপীজন। রাজার বর্তন খায় আর চুরি করে, রাজদণ্ডী হয় সেই শাস্ত্রের বিচারে। নিজ কৌড়ি মাগে রাজা নাহি করে দণ্ড, রাজা মহাধার্মিক এই পাপী প্রচণ্ড। রাজোচিত কৌড়ি না দেয় আমারে ফুকারে, এই মহা দুঃখ ইহাকে স্বর্গিতে পারে। আলালনাথ যাই যাহা নিশ্চিন্তে রহিব, এই শরীর ভালো মন্দ বার্তা না শুনিব। এত শুনি কহে রাজা পাইয়া মনে ব্যথা, সব দ্রব্য ছাড় যদি প্রভু রহে এথা। এক্ষণ প্রভুর যদি পাইয়ে দর্শন, কোটি চিন্তামণি লাভ নহে তার সম। কোন চার পদার্থ এক দুই লক্ষ কাহন, প্রাণ রাজ্য কর প্রভু পদে নিমন্ত্রণ। অর্থাৎ উৎসর্গ। মিশ্র কহে কৌড়ি ছাড়া নহে প্রভুর মন, তার দুঃখ পায় এই না যায় সহন। রাজা কহে তারে আমি দুঃখ নাইতে নাহি দিয়ে, চাঙ্গা চড়া খড়গে ডারা আমি না জানিয়ে। পুরুষোত্তম জানারে তিহ কইল পরিহাস, সেই জানা তার দেখাইয়া দেখাইল মিথ্যা ত্রাস। তুমি যাইয়া প্রভুরে রাখহ যত্ন করি, এই মই তাহারে ছাড়িনু সব কৌড়ি। মিশ্র কহে কৌড়ি ছাড়া নহে প্রভুর মনে, কৌড়ি ছাড়িলে কদাচিৎ বহু দুঃখ মানে। রাজা কহে তার কৌড়ি কৌড়ি ছাড়ি ইহা না কহিবা, সহজে মোর প্রিয় তারা ইহা জানাইবা। ভবানন্দ রায় আমার পূজ্য গর্বিত, তার পুত্রগণে আমি সহজেই প্রীত। এত বলি মিশ্রে নমস্করি ঘরে গেলা, গোপীনাথ বড় জানায় ডাকিয়া আনিলা। রাজা কহে সব কৌড়ি তোমারে ছাড়িল, সেই মাল জ্যাঠাদণ্ড পাট তোমারে দিল। আর বার ওই না খাইছ রাজধন, আজি হইতে দিল তোমায় দ্বিগুণ বর্তন, অর্থাৎ বেতন। এত বলি নেত ধটি তারে পরাইল, প্রভু আজ্ঞা লইয়া যাহ বিদায় তারে দিল। নেত ধটি অর্থাৎ মাথায় পাগড়ি জাতীয় বস্তু, শিরোপা।
পরমার্থে প্রভুর কি আছে রহু দূরে, অনন্ত তাহার ফল কি বলিতে পারে। রাজ বিষয় ফল এই কৃপার আভাসে, তাহার গণনা কারো মনে নাই আইসে। কাহা চাঙ্গে চড়াইলা লয় ধন প্রাণ, কাহা সব ছাড়ি এই রাজ্য দিল বান। তাহা সর্ব বেচিলয় দেয়া না যায় কৌড়ি, কাহা দ্বিগুণ বর্তন পরায়ণে তো ধরি। প্রভুর ইচ্ছা নাহি তারে কৌড়ি ছাড়াইব, দ্বিগুণ বর্তন করি পূর্ণ তারে দিব, বিষয় তারে দিব। তথাপি তার সেবক আসি কইল নিবেদন, তাতে ক্ষুব্ধ হইল যবে মহাপ্রভুর মন। বিষয় সুখ দিতে প্রভুর নাহি মনোবল, নিবেদনের প্রভাবে তবু ফলে এত ফল। কে কহিতে পারে গৌরের আশ্চর্য স্বভাব, ব্রহ্মা শিব আদি আর না পায় অন্তর্ভাব। এথা কাশী মিশ্র আসি প্রভুর চরণে, রাজার চরিত্র সব কইল নিবেদনে। প্রভু কহে কাশী মিশ্র কি তুমি করিলা, রাজপতি গ্রহে তুমি মোরে করাইলা। অর্থাৎ রাজার নিকট থেকে দান গ্রহণ। মিশ্র কহে প্রণপ্রভু রাজ্যের বচন, অকপটে রাজা এই কইল নিবেদন। প্রভু মতে জানি রাজা আমারও লাগিয়া, দুই লক্ষ কাহন কৌড়ি দিলেন ও ছাড়িয়া। ভবানন্দের পুত্র সব মোর প্রিয়তম, ইহা সভাকারে মুই দেখো আত্মসম। অতএব যাহা যাহা দেন অধিকার, খায় পিয়ে লুটে বিলায় না কর বিচার। রাজমন্দি হার রাজা কইল রামানন্দ রায়, যে খাইল যে বা দিল নাহি লেখা দায়। রাজমন্দ্রী রাজমহেন্দ্রী নামক স্থানের গোপীনাথ এই মত বিষয় করিয়া, দুই চারি লক্ষ কাহন রহে তো খাইয়া। কিছু দেয় কিছু না দেয় না করি বিচার, জানা সহিত অপ্রীতি দুঃখ পাইল এবার। জানা এত কইল ইহা মহি নাহি জান, ভবানন্দের পুত্র সব আত্মপরিমাণ। তার লাগি দ্রব্য ছাড় ইহা মতি জানে, সহজেই মোর প্রতি হয় তার সনে। অর্থাৎ প্রভুর মুখ চেয়ে আমার প্রাপ্য টাকা ছেড়ে দেই, প্রভু যেন এমন না মনে করেন। শুনিয়া রাজার বিনয় প্রভুর আনন্দ, হেনকালে আইল তাহা রায় ভবানন্দ। পঞ্চপুত্র সহ আসি পড়িল চরণে, উঠাইয়া প্রভু তারে কইল আলিঙ্গনে। ভবানন্দ রায় আদি সবাই মিলিলা, ভবানন্দ রায় তবে বলিতে লাগিলা, তোমার কিঙ্কর এই সব মোরে কুল, এই বিপত্তি রাখি পুনঃ প্রভু পুনঃ নীলে কুল। ভক্তিবাৎসল্য এবে প্রকট করিলা, পূর্বে যেন পঞ্চপাণ্ডব বিপদে তারিলা। নীতি ধটি মাথায় গোপীনাথ চরণে পড়িলা, রাজার কৃপা বিন্তা বৃত্তান্ত সকলই কহিলা। বাকি গৌরী বাদ দ্বিগুণ বর্তন করিল, পুনঃ বিষয় দিয়া নীতি ধটি পরাইল। কাহা চাঙ্গের উপরে সেই মরণ প্রবাদ, কাহা নীতি ধটি এসব প্রসাদ। চাঙ্গের উপরে তোমার চরণ ধ্যান কইল, চরণ শরণ প্রভাবে এই ফল পাইল। লোকে চমৎকার মোর এসব দেখিয়া, প্রশংসে তোমার কৃপা মহিমা গাইয়া। কিন্তু তোমার স্মরণের এই নহে মুখ্য ফল, ফলাভ্যাস এই যাতে বিষয় চঞ্চল। বামরায় বাণীনাথে কইলে নির্বিষয়, সেই কৃপা মোরে নাহি জইতে ইচ্ছে হয়। শুদ্ধ কৃপা কর গোসাই ঘুচাহ বিষয়, নির্বিঘ্ন হইনু মোরে বিষয় না হয়। প্রভু কহে সন্ন্যাসী যবে হবে পঞ্চজন, কুটুম্ব বাহুল্য তোমারে কি লবে ভরণ। মহাবিষয়ে কর কিবা বিরক্ত উদাস, জন্মে জন্মে তুমি পঞ্চ মোর নিজ দাস। কিন্তু এক কহিব মোরে আজ্ঞা পালন, ব্যয় না করিহ কিছু রাজার মূলধন। রাজার মূলধন দিয়া যে কিছু লভ্য হয়, সেই ধন করিহ নানা ধর্ম কর্মে ব্যয়। সন্ধ্যায় গান্নিক কর, অসভ্য অসধ্যায় না করিহ, যাতে দুই লোক যায়। অর্থাৎ ইহলোক ও পরলোক, লোক নিন্দায় জন্য ইহলোক পরলোকে, পাপের জন্য পরলোক নষ্ট হয়। নির্বিঘ্ন হইও নির্বেদ প্রাপ্ত হলাম। বিষয় ভোগে যে অত্যন্ত দুঃখ তা আমি বুঝেছি। পুনরায় বিষয়ের জন্য বিষয়ের মধ্যে পড়ায় দুঃখিত হয়েছি। আমার দ্বারা বিষয় কর্ম আর চলবে না। এত বলি সবারে প্রভু দিলেন বিদায়। রায়ের ভয়ে প্রভুর কৃপা বিবর্ত কহিল। অর্থাৎ কৃপার বিপরীত বস্তু। রবিনাথের বিপদে প্রভু প্রথমে উদাসীন্য, পরে ক্রোধ প্রকাশ করলেন। বাস্তবে প্রভু তা ছিল না, ঔদাসীন্য ক্রোধের আকারে প্রভু কৃপায় প্রকাশ পেয়েছে। ভক্ত বাৎসল্য গুণ তাতে ব্যক্ত হইল। সবালিঙ্গনা গ্লিয়া প্রভু বিদায় যবে লীলা, রোহিধ্বনি করি সব ভক্ত উঠি গেলা। প্রভু কৃপা দেখি সবার হইল চমৎকার, তাহারা বুঝিয়া বুঝিতে নারে প্রভুর ব্যবহার। তারা যদি সব কৃপা করিতে লাগ সাধিল, আম হইতে কিছু নহে। তবে প্রভু কহিল, গোপীনবে নাথের নিন্দার আপন নির্বেদ, একমাত্র হইল ইহার না বুঝিবে ভেদ। কাশী মিশ্রে না সাধিল, রাজারে না সাধিল, উদ্যোগ বিনা মহাপ্রভু এত ফল দিল। উদ্যোগ বাহিরের চেষ্টা।
চৈতন্য চরিত্রই পরম গম্ভীর, সেই বুঝে তার পদে যার মন ধীর। এই ইহা শুনে প্রভুর ভক্তবৎসল্য প্রকাশ, প্রেম ভক্তি পায় তার বিপদ যায় আশ। শ্রীরূপ রঘুনাথ পদে যার আশ, চৈতন্য চরিতামৃত কহে কৃষ্ণ দাস। ইতি শ্রী চৈতন্য চরিতামৃতে অন্তখণ্ডে গোপীনাথ পট্টনায়ক অধ্যায়কার নাম নবম পরিচ্ছেদ। শেষ হলো অন্তলীলা, শ্রী চৈতন্য চরিতামৃতের অন্তলীলা নবম পরিচ্ছেদ। আগামী পর্বে শুনবেন দশম পরিচ্ছেদ। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকন অবশ্যই ক্লিক করবেন। ওম পরমাত্মনে নমঃ।